আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এই মুহূর্তে পূজার একটা স্পেশাল অফার, এটা শুধুমাত্র যে পূজার জন্য থাকবে সেটা না, দিদি বৌদিদের জন্য থাকবে সেটা না, এই অফারটা থাকবে সবার জন্য। এই অফারটা থাকবে সবার জন্য যারা দামি দামি কাতান শাড়ি পরতে চান, যে একটা পিওরের কাতান শাড়ি পরবেন, ক্যাটালগের কাতান শাড়ি পরবেন। আমরা আজকের এই লাইভে যে কাতান শাড়িগুলো দেখাবো, এই লাইভে যে কাতান শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা কিন্তু ক্যাটালগের বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল যে কাতানগুলা, চার হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা যে দামি দামি কাতান শাড়িগুলা, আজকে প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে থাকবে। শুক্রবারের স্পেশাল অফার মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় থাকবে আজকে লাইভের প্রত্যেকটা দামি দামি কাতান শাড়িগুলা। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। একটু কমেন্টের মাধ্যমে জানান যে লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা। আমি প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে ডিটেলসে দেখাবো, তো অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে। যারা লাইভে আছেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। হ্যাঁ, দেখাতে থাকো একটা একটু, এগুলো আগে সাইড করো, এক সাইড করো। প্রচুর পরিমাণে কালেকশন আছে আজকে লাইভে। দেখেন প্রত্যেকটা কিন্তু এগুলা ক্যাটালগের শাড়ি, প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগের পিওর কাতান শাড়ি, যেগুলা সেলফ জরির কাজ করা, কপার জরির কাজ করা, সব দামি দামি কাতান শাড়িগুলা আজকে এই মুহূর্তে অফারে যাবে আপনাদের জন্য। ইভেন এই অফারটা কিন্তু অনলাইনেও নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এই অফারটা অনলাইনেও নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। আমাদের লাইভের ক্যাপশন, এই লাইভের ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ইনশাল্লাহ ঢাকা, ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, অনেক কালেকশন থাকবে, অনেক কালেকশন দেখাবো আজকের এই লাইভে। যত দামি দামি কাতান শাড়িগুলা সব অ্যাভারেজ অফারে দিচ্ছি। যারা পূজার মধ্যে অনেকে আছেন যারা গিফটের জন্য নেবেন, একটা শাড়ি গিফট করবেন, এই শাড়িগুলো কালেকশন করে ফেলেন, এই শাড়িগুলো কালেকশন করে ফেলেন। আরেক পাট খুলো ভাই, কাঁধে ধরো। হ্যাঁ, এই যে দেখেন, এটার কালারটা হচ্ছে ব্লু কালার। এটা হ্যাঁ, এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ ব্লু কালারের মধ্যে একদম ফুল গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর প্রত্যেকটা শাড়ি আজকে এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে শাড়ি পরতে চান, যে কোথাও ঘুরতে যাবেন বা একটা পার্টিতে পরবেন, এই শাড়িগুলো পারফেক্ট, এই শাড়িগুলো বেস্ট শাড়ি প্রত্যেকটা। দেখেন জাম কালারের শাড়িটা দেখেন, প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি কিন্তু এগুলো একটা কেরিং এর দামে, মানে আজকে যেই প্রাইসে দিচ্ছি আমরা, <clears throat> আজকে যে প্রাইসে শাড়িগুলো দিচ্ছি এগুলো হচ্ছে ক্যারিং চার্জের প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা যে অফার দিচ্ছে এটা মনে করতে হবে ক্যারিং চার্জের প্রাইসে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। <clears throat> এটা হচ্ছে জাম কালারটা, এটা জাম কালার, সব দামি দামি শাড়ি আজকে এই মুহূর্তে অফারে। এই যে দেখেন কালার, এই লাইভে আজকে অনেক শাড়ি দেখাবো আমরা, <clears throat> আজকে এই লাইভে অনেক শাড়ি দেখাবো, তো অবশ্যই লাইভটা শেষ পর্যন্ত দেখতে হবে। এটার কালারটা দেখেন, সি গ্রিন কালার, এটা এটা অনেক সুন্দর সি গ্রিন কালারটা, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। দেখেন এত সুন্দর একটা ডিজাইন আর কারুকার্য দেখেন, সাচ্চা জরি কাজ করা, ফুল বডিটার মধ্যে সাচ্চা জরি কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ব্যাক সাইড দেখেন, হ্যাঁ ব্যাক সাইডও দেখাই দেবো একটা শাড়ির ব্যাক সাইড, এটা ব্যাক সাইডটা দেখাই দাও। এই যে ব্যাক সাইড দেখেন, এত পিটানো কাজ করা, ফিনিশিং ভাবে কাজ করা আছে, মানে চুড়িতে আংটিতে বাঁধার মতো কোনো স্কোপ না, এতটা ফিনিশিং ভাবে কাজ করা। লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা বেশি করে শেয়ার দেন। আজকে এই লাইভে অনেক শাড়ি দেখাবো, সব পিওরের কাতান শাড়িগুলো, দামি দামি কাতান শাড়িগুলো আজকে এই লাইভে অফারে থাকবে আপনাদের জন্য। অনলাইনের মাধ্যমে যারা নেবেন এই মুহূর্তে আমাদের লাইভের ক্যাপশন নাম্বার আছে, অনেকে ঢাকার বাইরে থেকে এই অফারের শাড়িগুলো নিতে চান, লাইভের ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে এই মুহূর্তে অর্ডারগুলো কনফার্ম করেন। এই মুহূর্তে অর্ডারগুলো কনফার্ম করেন। দেখেন এটা কালারটা কত সুন্দর, সিঁদুর লালের মধ্যে, এটা এটা অনেক গর্জিয়াস, ফুল বডিটার মধ্যে কপার জরির কাজ করা, ফুল বডিটার মধ্যে হচ্ছে কপার জরির কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আহ একটু ঝাপসা দেখা যাচ্ছে, তাহলে আমি লাইভটা চেক দিচ্ছি, চেক দিয়ে জানাচ্ছি। না লাইভ কিন্তু ক্লিয়ার আছে, দেখেন আমি দেখাই, লাইভ কিন্তু ক্লিয়ার আছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার। হয়তো বা নেটের প্রবলেম, হাফ ডাউন করে তো মাঝে মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে ব্লু কালার, এটা অনেক সুন্দর, এটা সম্পূর্ণ নেভি ব্লু কালার, বেনারসি স্টাইলের একটা কাজ করা আছে শাড়িটার মধ্যে, একদম গর্জিয়াস বেনারসি স্টাইলের কাজ করা আছে শাড়িটার মধ্যে। অনেক শাড়ি থাকবে আজকের এই লাইভে, আজকে এই লাইভে অনেক শাড়ি দেখাবো আমরা, ধৈর্য সহকারে লাইভটা শেষ পর্যন্ত দেখেন। দেখেন যে শাড়িগুলো আপনারা বর্তমানে তিন হাজার চার হাজার টাকাতে যে শাড়িগুলো বাইরে থেকে নেন, ওই শাড়িগুলো আজকে এই মুহূর্তে আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। মাত্র এক হাজার টাকায় থাকবে আজকের লাইভের প্রত্যেকটা শাড়ি। দেখেন এটার কালারটা দেখেন, ফিরোজা ব্লু কালার, খুব সুন্দর, আর এত গর্জিয়াস কাজ ফুল বডিটার মধ্যে। দেখেন কপার জরির কাজ করা, একদম সাচ্চা জরির কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। টি শাহ বলছেন যে শোরুমে শোরুমে পাবো, হ্যাঁ এগুলো শোরুমে অবশ্যই পাবেন, আমাদের শোরুমে আসতেও আমাদের শোরুম থেকে কালেকশন গুলো নিতে পারবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এই যে দেখেন এটা হচ্ছে বটল গ্রিন, খুব সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই কালেকশন আমাদের স্টকে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল আছে। ডেলিভারি চার্জ দিতে হবে, ডেলিভারি চার্জ তো বোন অবশ্যই দিবেন, ডেলিভারি চার্জ হচ্ছে টোটালি আলাদা। আমরা অফারে দিচ্ছি এক হাজার টাকায়, আমরা অফারে দিচ্ছি এক হাজার টাকায়।
একটু লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন। দেখেন এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, খুব সুন্দর। এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, মানে দেখার মতো সুন্দর প্রত্যেকটা শাড়ি। এগুলো এগুলো অফারে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। ঝটপট এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন যারা অনলাইনে নিতে চান। ব্ল্যাক দেখেন, সব কালার দেখাবো আজকে লাইভে, সব কালার দেখাবো, ধৈর্য সহকারে লাইভটা শেষ পর্যন্ত দেখতে হবে। অনেক কালেকশন আছে, অনেক কালেকশন দেখাবো, সব দামি দামি গর্জিয়াস শাড়িগুলো, সব দামি দামি গর্জিয়াস শাড়ি। দেখেন এটা হচ্ছে ব্লু কালারটা, কপার জরির কাজ করা আছে। এটা হচ্ছে ব্লু কালারটা, কপার জরির কাজ করা, এত সুন্দর, মানে অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আহ শাড়ির পিছনের সাইডটা একটু দেখেন প্লিজ। আমি এই যে এটা আবারও দেখাই দিচ্ছি, আমি একটা দেখাইছি, এটারও দেখাই দিচ্ছি। এগুলো প্রত্যেকটা কাজ করা, কপার জরির কাজ করা। দেখেন কালারটা কত সুইট একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ব্যাক সাইডটা দেখো একটু শাড়ি, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, একদম পিটানো কাজ করা, একদম পিটানো কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো কাতানের মধ্যে বোন, এগুলো ম্যাটেরিয়াল হচ্ছে কাতান, এগুলো প্রত্যেকটা হচ্ছে কাতানের মধ্যে, কাতান শাড়ি এগুলো। এই যে দেখেন এটার কালারটা সুন্দর, এটা সি গ্রিন টাইপের কালার, এটা এটা হচ্ছে সি গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা, সি গ্রিন কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। লাইভটা শেয়ার দিতে হবে, যারা লাইভে আছেন একটু লাইভটা বেশি করে শেয়ার দেন যারা লাইভে আছেন। এই যেটা হচ্ছে পার্পল কালারটা, খুব সুন্দর। এটা হচ্ছে ডিপ পার্পল কালার, দেখেন কালারটা কত সুইট একটা কালার না, মানে প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলা প্রত্যেকটা দেখার মতো সুন্দর। এই যে এটা দেখেন, এটা হচ্ছে green colour, bottle green colour. এটা এটার কালারটা দেখেন খুবই সুন্দর, গ্রিনের মধ্যে একটু সি গ্রিন টাইপের কালার আসছে, এটা খুবই জোস, অল ওভার কপার গোল্ড জরিতে কাজ করে। এবং এই কালেকশন আমাদের স্টকে যতক্ষণ পর্যন্ত, আজকে শুক্রবার, আজকে সারাদিন অফারটা চলবে, এবং যতক্ষণ পর্যন্ত যতদিন পর্যন্ত কালেকশন স্টকে থাকবে ততদিন পর্যন্ত অফারটা পাবেন। এটা হচ্ছে মানে আমরা যেহেতু এখন পূজা, অনেক দিদি বৌদিরা আছেন যে পূজার মধ্যে একটু রিজনেবল প্রাইসে কেনাকাটা করতে চান, সবার বাজেট তো আর এক থাকে না, সবার বাজেট তো আর এক থাকে না। দেখা যায় এই শাড়িগুলো অনেকেই দেখা যায় পূজার মধ্যে গিফটও করতে হয়, গিফটের জন্য কিন্তু পারফেক্ট। এগুলো প্রত্যেকটা কাতান শাড়ি, দামি দামি কাতান শাড়ি, যেগুলো শাড়ি আপনারা তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা দিয়ে শাড়িগুলো নেন, এগুলো আজকে এক হাজার টাকা অফারে দিয়ে দিচ্ছি আমরা।
পানির দামে ফুলের রস।
পানির দামে ফলের রস নাকি জলের দামে ফলের রস? লাইভে যেমন দেখছি হাতে পাওয়ার সময় কি সেম শাড়ি পাবো? অবশ্যই সেম পাবেন বোন, অবশ্যই সেম পাবেন। সেম সেম না পারলে অবশ্যই সাথে সাথে রিটার্ন করে দিবেন। ইভেন সেক্ষেত্রে আমি বলি, যারা এই কাতান শাড়িগুলো, অফারের শাড়িগুলো যারা নিতে চান, সামনাসামনি যাতে দেখে নিতে পারেন, সেক্ষেত্রে শোরুমে চলে আসেন। শাড়িগুলো এই পাশে চাপে দাও ভাইয়া, এই কর্নারে চাপে দাও শাড়িগুলো। এটা খোলার পরে যে এগুলো এই পাশে চাপে দাও। শোরুমে চলে আসেন, সামনাসামনি দেখেন, দেন আপনারা এগুলো এগুলো কালেকশন করেন। এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর। এগুলো মাত্র এক হাজার টাকা। এগুলো শাড়িগুলো আগে চাপাও। অনেক কালেকশন আমাদের শোরুম ভর্তি, কয়েক হাজার কালেকশন আছে এগুলো, কয়েক হাজার কালেকশন আছে। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমি এই মুহূর্তে বলবো, এই মুহূর্তে আমাদের একটা সেল করেন, অবশ্যই একটা নিতে পারবেন, একটাও নিতে পারবেন, দশটা নিতে পারবেন, সেম প্রাইসে থাকবে। একটা নিলে যেই প্রাইস, দশটা নিলেও সেম প্রাইস, মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়। হাজার হাজার কালেকশন আছে। যারা অনলাইনে নিতে চান, যারা হোলসেল নেবেন, পাইকারি ক্ষেত্রে আমি বলি, যারা বিজনেস করবেন, যে হ্যাঁ
আপনার যে অনলাইনে বন্ধু আছে না, উনি দেখা করতে গেছে আপনাকে
এটা এটা দেখেন বটল গ্রিন কালারটা। আমি যারা আপনারা অনেকে আছেন না যারা বিজনেস করবেন, তাদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ। এই শাড়িগুলো এক হাজার টাকা নিয়ে আপনারা পঁচিশশো তিন হাজার টাকাও সেল করতে পারবেন, পঁচিশশো তিন হাজার টাকা সেল করতে পারবেন। ডাক দুটো ঢাকা অফিসে।
অফিস।
এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটার কালারটা অনেক সুন্দর, একটু জাম টাইপের কালার, এটা অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যেটা হচ্ছে পেস্ট কালার, খুব সুন্দর, একদম এ টু জেড ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। দেখেন কোন শাড়িটা বাদ দিবেন বলেন আজকে লাইভ থেকে, কোনোটাই বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর। আর সব হচ্ছে দামি দামি কাতানিগুলো, সব হচ্ছে দামি দামি কাতান শাড়ি, কিন্তু আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি আমরা। দেখেন এটা হচ্ছে জাম কালার। ব্লাউজ দেখান শাড়ির সাথে, হ্যাঁ ব্লাউজ দেখাবো। এই যেটা হচ্ছে জাম কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার ব্লাউজের প্যানেলটা দেখো, এই যে দেখেন ব্লাউজের প্যানেল, এই যে ব্লাউজের প্যানেল কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে এবং ব্লাউজটা গর্জিয়াস কাজ করা, মানে চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতেও কনভার্ট করতে পারবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতেও কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এটা হচ্ছে ফিরোজা ব্লু টাইপের কালার, খুব সুন্দর কালারটা। এটা কালারটা দেখেন কত সুন্দর, একদম অল ওভার গর্জিয়াস কাজ। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার। ডিজাইনটা দেখেন, একটা বেনারসি শাড়ি, এগুলো মনে হচ্ছে যে একটা ছয় হাজার সাত হাজার টাকার একটা বেনারসি শাড়ি, মানে এত পরিমাণে গর্জিয়াস কাজ করছে, এত পরিমাণে গর্জিয়াস কাজ করছে, মনে হয় ছয় হাজার সাত হাজার টাকার বেনারসি শাড়ি, কিন্তু এক হাজার টাকা দিচ্ছে। এই লাইভের প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন এটা কালারটা ফিরোজা ব্লু কালার, ফিরোজা ব্লু কালারটা খুবই সুন্দর। এই যে ম্যাজেন্ডা কালারটা, এটা এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা। দেখেন একটা বেনারসি শাড়ি দিচ্ছি এক হাজার টাকায়, একটা এক হাজার টাকায় বিয়ে শাড়ি। এগুলো চাইলে বিয়ের প্রোগ্রামও কমপ্লিট করতে পারবে। অনেকে আছেন না ঘরোয়া পরিবেশে যারা বিয়ের প্রোগ্রাম করেন, তো এগুলা দিয়ে এই শাড়ি এক হাজার টাকা একটা শাড়ি দিয়ে আপনি বিয়ের প্রোগ্রামও কমপ্লিট করতে পারবেন। মানে এগুলো এতটা ফ্যাশনেবল শাড়ি। দেখেন এটা হচ্ছে একটু পেস্ট গ্রিন টাইপের কালার, এটা পেস্ট গ্রিন টাইপের কালার, কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস কালার। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দিচ্ছে শাড়িগুলো। এটা দেখেন, এটা বটল গ্রিন কালারটা, এটা এটা হচ্ছে বটল গ্রিন, অনেক সুন্দর। আর ডিজাইনটা দেখেন, একটা রাজকীয় টাইপের কাজ করছে শাড়িটার মধ্যে, এত গর্জিয়াস কাজ করা।
এই যেটা হচ্ছে পার্পল কালারটা, ডিপ পার্পল কালারটা অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ফিরোজা ব্লু কালার, এটা এটা ফিরোজা ব্লু কালার। দেখেন টার্সেল করা আছে আঁচলে, টার্সেল থাকবে, ব্লাউজের প্যানেল থাকবে, মানে অল ওভার গুড। প্রত্যেকটা শাড়ি, এগুলো প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি, দামি দামি কাতান শাড়ি। এই মুহূর্তে অফারে দিচ্ছি আমরা এক হাজার টাকা। অনলাইনে যারা নেবেন, যারা অনলাইন নেবেন এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। এটা হচ্ছে নেভি ব্লু কালার। ইন্টিগ্রিটিটা খুলো এখান থেকে, টান দাও। হ্যাঁ। দেখেন এটা কালারটা দেখেন, নেভি ব্লু কালার, খুব সুন্দর, অনেক গর্জিয়াস কাজ, অনেক গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি সুন্দর। টিপ দাও তো এটা, ধাক্কা দাও, একটু ধাক্কা দাও। এটা হচ্ছে জাম কালারটা, এটা হচ্ছে জাম কালার, খুব সুন্দর ডিপ পার্পল কালার, অনেক গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা অফারে।
এক হাজার টাকা।
এটা নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ খবর খবর
এটা নষ্ট হয়ে গেছে। কাল ও
ফোন কি নষ্ট হয়েছে? এটা কালকে দিছে আবার।
হুম সেমই অবস্থা। কত এক হাজার করে না এগুলো?
হুম এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন, বটল গ্রিন কালারটা, এটা এটা হচ্ছে বটল গ্রিন কালার, খুবই জোস।
সব বড় দোকান বুঝছো? কোন গোডাউন?
শাড়িগুলো দেখেন, এগুলোর প্রত্যেকটা দেখার মতো সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। এই এটা একটু চেক দেবো, দেখো কি কি লাগবে।
এটার কালারটা দেখেন, ডিপ মেরুন কালার। এটা এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস কাজ, অনেক গর্জিয়াস কাজ। প্রত্যেকটা শাড়ি এগুলা চাইলে আমরা পঁচিশশো, তিন হাজার, দুই হাজার টাকা সেল করতে পারতাম, কিন্তু আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি যাতে সবাই নিতে পারেন। খুলো, আর কয়টা খুলো, মানে আপলোড দেওয়া না, অনেক অনেক দিন পর পর দেওয়া মাঝে মাঝে দেখি। এটা আছে না, এটা কিন্তু
এটা বারো এপ্রিল
হ্যাঁ হ্যাঁ
এপ্রিল মাসে দিয়েছে।
এটা এটাতে আগে দেখো, এটা তো অনেক বুঝতে পারছি, কিন্তু এটাতে দেখো অনেক। এই যে দেখেন এটা কত সুন্দর গর্জিয়াস কাজ, ফিরোজা ব্লু কালার, এত সুন্দর ডিজাইনের একটা ডিজাইনের একটা শাড়ি, মাত্র
এক হাজার টাকা।
এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা। এটা এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, ওই ওখানে ওইখানে ইনটেক পড়েছিল, ওই ওখানে। এটা হচ্ছে নেভি ব্লু কালার। এটা দেখেন, এটা নেভি ব্লু কালার, দেখো ঘেরি ব্লু কালার। এটা অনেক গর্জিয়াস কাজ, এটা ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, নেভি ব্লু কালার। যারা একটু দামি কাতান শাড়ি পরতে চান, যে একটা দামি কাতান শাড়ি পরবেন একটু অফার প্রাইসে, আজকে লাইভ থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলেন, আজকে লাইভ থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এক হাজার টাকা দিচ্ছি আমরা। শোরুমে আসলে পাবো কি? অবশ্যই অবশ্যই শোরুমে আসলে পাবেন, প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের শোরুমে। আমাদের শোরুমে আসলে আরো হিউজ কালেকশন দেখতে পারবেন। আসলে একটা লাইভেও সব কালেকশন দেখানো সম্ভব না, আমি বলবো যারা শোরুমে আসতে চান, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং লাইভের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন, দেখেন কত সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা।
তোমার এটা খুব ই হয়েছে,
হ্যাঁ
মনিটাইজেশন হয়েছে, এটা সেট আপ করলে
আইসি মনিটাইজেশন দেখো একটু চেক দাও, আপলোড দিন কি কর তুমি।
প্রতিদিন এই করলে
হ্যাঁ এই যে এটা দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে ডিপ মারুন কালার, অনেক গর্জিয়াস। তাহলে একটু সেট আপ করে দাও।
অর্নি ঈশা বলছেন যে আসতে শোরুমে চলে আসেন, এখনই চলে আসেন। আমরা চার হাজার টাকার শাড়িগুলো কত টাকা দিচ্ছি আমরা? মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা দিচ্ছি,
হ্যালো, এটা দেখেন পিকক ব্লু কালার, দেখো তো ভাই, দেখো তো ভাই কি আসছে। হ্যালো, অনেক গর্জিয়াস। মাত্র কত টাকা দিচ্ছি?
এক হাজার টাকা, মাত্র এক হাজার,
এক হাজার টাকায়। এটা দেখেন, এটা এটা আরো সুন্দর। ওয়াও, কালেকশন গুলো কি না, প্রত্যেকটা দেখার মতো সুন্দর এগুলো। এই যেটা হচ্ছে ব্লু কালার, এটার প্রাইসও দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। স্বস্তি।
হুম, তো ইনশাল্লাহ ঝটপট স্ক্রিনশট অর্ডারগুলো কনফার্ম করবেন অথবা দ্রুত শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।